আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমি আজকে পরিচয় করে দেব আরেকটা বুল, সেটা হচ্ছে হলো PN 280। এটা breed upgradation through progeny test নামে একটা প্রকল্প ছিল আমাদের, যেটা গত কয়েক বছর আগে শেষ হয়ে গিয়েছে। ওই প্রকল্পের মাধ্যমে পাবনা PN তে পাবনা থেকে এটা কালেক্ট করা হয়। কিন্তু পাবনা থেকে কালেক্ট করলেও এটার বাবা আমাদের সাভার ডেইরি ফার্মের বুলেট, যেমন আমাদের প্রথম প্রুভেন বুল ছিল JR01, সেই JR01 এর ছেলে এটা। সেই JR01 এর ছেলে, JR01 প্রথম প্রুভেন বলছিল, যার ব্লাড পার্সেন্টেজ ছিল 75%। বাট আমি সবসময় পার্সেন্টেজের প্রতি মনোযোগ কম দেই, আমি জেনেটিক মেরিট, তার মেরিটের উপর জোর বেশি দেই যে এ কোন ধরনের মেয়ে তৈরি করতে পারে, এটা হলো আমার মেইন ফোকাস। সে অর্থে JR01 ছিল প্রুভেন বুল, সেই প্রুভেন বুলের ছেলে এটা। সেই ছেলে এটা আমরা যখন সংগ্রহ করি, এটাও 75%-এর, বা 75% হলো এর মায়ের দুধ উৎপাদন ছিল প্রথম 100 দিনের গড়ে ছিল 2500 কেজি, মানে গড়ে 25 লিটার যখন সংগ্রহ করা হয়। এখন হয়তো আরো বেশি কম হতে পারে, বাট এইটা মায়ের ছিল গড়ে 25 লিটার। আর এর বাবার ইতিহাস কিন্তু খুবই শক্তিশালী। এর বাবার যেহেতু প্রুভেন বলছিল, এর বাবার এর বোনেরা, আমি যদি বলি এর সৎ বোনেরা মাঠ পর্যায়ে পাহাড়েও পিকে 30-এর উপরে দুধ দেওয়ার প্রচুর রেকর্ড আছে। বাংলাদেশে একমাত্র অল্প পার্সেন্টেজ কিন্তু দুধের দিক থেকে সেরা বলছিল JR01। তার মানে এর সৎ বোনেরা 18-20 গড়ে, ইভেন 30-এর উপরে বহুত বুল আছে। আপনি যদি কাউকে খোঁজ নেন যে JR01 এর মেয়েরা কেমন পারফর্ম করতেছে, অথবা খামারি আপনারা যারা ভিডিও দেখতেছে তারাও জানবে যে JR01 কতটা ভালো বুল ছিল। সেই ভালো বুলের একটা ভালো ছেলে, ভালো বুলের ভালো ছেলে, তার মানে বাবার যা মেরিট সেটা তার ছেলে পাইছে। এই ছেলে এখন যে বংশধর তৈরি করবে, যে ধরনের মেয়ে তৈরি করবে, আশা করা যায় তারা ভালো পারফর্ম করবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে রেকর্ড রাখেন। আপনারা রেকর্ড রাখলে কোনটা ভালো কোনটা মন্দ বুঝবেন। গরু পালেন 365 বছর, সো রেকর্ডও 365 বছর রাখতে হবে। কারণ রেকর্ড প্রতিদিন গরুকে খাওয়ান, তাহলে আপনি খাওয়াচ্ছেন, সে উৎপাদন কত দিচ্ছে সেটা একদিন দিয়ে বিবেচনা করলে হবে না। আপনার কোনো একটা গাভী হয়তো বা একদিন 30 লিটার দিছে, তার মানে সারা বছর সে 30 লিটার দেয়নি। তাহলে আপনাকে সারা বছরের দুধের রেকর্ড রাখতে হবে, সারা বছর খাওয়ানোর রেকর্ড রাখতে হবে, কতদিন পর পর তার মেয়েরা হিটে আসতেছে এইসব রেকর্ড রাখতে হবে, কত বছর পর পর বাচ্চা দিচ্ছে, কতদিন প্রোডাকশনে থাকতেছে, অসুখ বিসুখ হচ্ছে কিনা, এই বিষয়গুলো আসলে রেকর্ড রাখতে হয়। জাত উন্নয়নটা রেকর্ড রাখা ছাড়া জাত উন্নয়ন হয় না, সহজ কথা। জাত উন্নয়ন রেকর্ড কিপিং ছাড়া হয় না। এখন কেউ যদি মনে করেন না আমি রেকর্ড কিপিং করবো না, তাহলে আপনি জাত উন্নয়নে পিছিয়ে থাকবেন, এছাড়া আপনার আগানোর কোনো সুযোগ নাই। তো thank you দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন।